পীর ধরা যাবে কি? জি না, পীর ধরা যাবে না। পীর ধরলে ধর্ম ভুল পথে চলবে।
সৃষ্টি শ্রেষ্ঠ জীব বলতে এটা বুঝেন না যে আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ অবশ্যই। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন। পীর শব্দটা, পীর নিয়ে পীর ধরবো কেন? পীর শব্দটা 90% মানুষরা বা 80% মানুষরাই নেগেটিভ চোখেই দেখে। পীর কি, পীর ধরবো কেন, ডাইরেক্ট আল্লাহরে ধরবো, ঠিকই তো অবশ্যই বলতো না। অফিসে যখন চাকরি করতে যাই, স্যারের সামনে দাঁড়ায়া সম্মান সহকারে কথা বলতে হয়, স্যার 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 স্যার। কে? স্যারের আন্ডারে চাকরি করি, স্যার শিখায়ও দেয়, এই ব্যবসা করো, এইটা দিয়ে এমনি করো, ওইটা দিয়ে এমনি করো। আমি এমনি বললাম, পীর প্রতিটা মানুষের পীর আছে, এমন একটা মানুষ পাবেন না যার পীর নাই। আর যার পীর নাই তার পীরই হইল আল্লাহ, তার পথ প্রদর্শক হইল আল্লাহ। খুব তেরা বেঁকা কথা কিন্তু। দেখেন তো নিজের চিন্তা কইরা ঘুমের তুইটা কোন পীরের পূজা করেন, মাল পানির পূজা করেন, কেমনে মাল পানি কামামু, কেমনে এই 20টা 30টা 50টা লাইট জ্বালায় বয়ে দিচ্ছে সারাদিন, ফজর আজানের সময়কে দোকান খুলে বয়ে দিচ্ছে। আল্লাহ লেগে খুলছে না মালের লেগা? মাল কি আমার পীর না? আপনি দেখেন এই মালের লেগে যত কিছু, একটা বড় কোনো পীর নাই। নিজের বিবেককে জিজ্ঞেস করি, নিজের বুকে হাতটা জিজ্ঞেস করি, আমি আল্লাহরে কতটুকু ডাকি? আমি নিজের জিজ্ঞেস করি না আমি আল্লাহরে কতটুকু ডাকি। সারাদিন চোখের নেশায় পীর পীর, মালের পীর, মাল পানি আমার বড় পীর, জায়গা সম্পত্তি আমার বড় পীর। আর সবচেয়ে বড় উস্তাদ হয় নিজের ফ্যামিলি, নিজের পরিবার সবচেয়ে বেশি নেগেটিভ করে। তুমি কি দিছ, কি করছাম বলে গা? তো দুনিয়ার পীরের অবস্থা।
এই পরশুদিনকে ঝালকাঠির এক লোকের দেখলাম ইউটিউবে, এই বড় বড় মেহেন্দিওয়ালা দাড়ি মাথায় টুপি দিয়ে, হ্যাঁ মানুষের জায়গা মানুষেরা বিচার দিতেছে, এই জায়গা জোগা সব ধূলিসাৎ করে দিতেছে। এই ভক্ত অধিদপ্তরে দেখতেছি এই দাম বাড়ে ওই দাম, হাজি সাহেব, এই পীর সাহেবের ইয়েরা, আরে এই কি? আমার পীর কোনোদিনও Baba Jahangir না। আমার পীর হলো দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার মাল পানি। আরে আপনারা কইতেছেন এই যে আপনি কোরআন শিক্ষা করছেন, যে আপনারা শিখাইছে সে কি গুরু না আপনার? যে স্কুলে টিচার পড়াইছে সে শিক্ষক কি আমার গুরু না? যে আমার কাজ শিখাইছে সে কি আমার গুরু না? একটু বলেন তো, গুরু ছাড়া আছে কি? এই গুরুর থেকে যখন আমি বের হতে পারবো তখন আমি বুঝতে পারবো আল্লাহর রহস্য কি এবং আল্লাহই আমার গুরু। আরে আমি সকালে হাঁটতে হাঁটি, বিকালে এই লেবাস লাগানো, ধর্মীয় লেবাস, ঘোর দুনিয়াদারি আলোচনা, এই সম্পত্তিটা কি করা যায়, এই জায়গাটা কেমনে কিনা যায়, এই ব্যবসাটা কেমনে করা যায়, এই স্টক করা যায় কেমনে মাল, এই মাল এটা করো। এরা আমার গুরু না? না, এরা আমার গুরু না। এর চেয়ে বড় কোনো গুরু আছে আমার? একটা জিনিস সূক্ষ্মভাবে একটা কথা বলি, তার আছে না তার, এই তারের মধ্যে সুর লুকায় আছে। গরুর চামড়া আছে না, চামড়ার পর্দা, এই পর্দার মধ্যে সুর লুকায় আছে। বোতলের মধ্যে সুর লুকায় আছে। একটা বাঁশি, বাঁশের মধ্যে লুকায় আছে সুর। সে প্রকাশ পায় না যে পর্যন্ত একজন বিজ্ঞ মানুষ সেটা টাচ না করে। আপনি দেখেন গিটার তার বাজাইতেছে, সে তার তার বাজাইতেছে, কত সুর, কত উচ্চাঙ্গের সুর এই তার দিয়ে উঠাইতেছে, তারের মধ্যে লুকিয়ে আছে। কিন্তু কে একজন মানুষ যখন তাকে স্পর্শ করে সে বাঁচতে পারে, তার নিজস্ব কোনো শক্তি নেই। হারমোনিয়াম দেখেন, তবলা দেখেন, আরে বিজ্ঞান প্লেন দেখেন না, একটা প্লেন কোনো না কোনো ভাবে মানুষের একটা স্পর্শ থাকতে হবে।
তাই সৃষ্টি শ্রেষ্ঠ জীব বলতেছে মানুষ। এখানে সৃষ্টি শ্রেষ্ঠ জীব বলতে এটা বুঝেন না যে আল্লাহ সৃষ্টি করছে। আল্লাহ অবশ্যই, আল্লাহ মাধ্যম রয়েছে, আমার বাপ মার মাধ্যমে আমি দুনিয়াতে আসছি। আপনি দেখেন তো যীশু খ্রিস্ট এটা নিয়ে কোনো আলোচনা হয় কিনা, যে যীশু খ্রিস্ট জন্মের পরে কথা বলছে। সেদিন টেলিভিশনে দেখতেছি এলমে গায়েবি জানে না, আগাম কিছু জানেই না। যীশু খ্রিস্ট জন্মের পরেই কথা বলছে। আমার কোনো গবেষণাই নেই। আমরা এই সোয়াব যে কবে ছাড়বো আমবো, আর এই তথাকথিত ফকিরি যে কবে দূর হইব। Baba Jahangir দুঃখ করে বলতো এর লেগা যে খাসির মাথা সামনে রেখা ভেড়ার মাংস বিক্রি করার মতো হয়ে গেছে গা যে কোনো জায়গায়। আমার মহানবীর হাদিস কই? বাহ কি সুন্দর সুন্দর। আমার মহানবী কি করছে এটা একটা করি না আমি, মিথ্যা কথা বলে নাই, পরেরটা মাইরা খাই নাই। বিধর্মীরা তার আলামিন বলতো, বিধর্মীরা তার কাছে ধন সম্পদ জমা রাখতো, কই না তো। কোরআন বলতেছে যে এতিম থেকে মুখ ফিরে নিচ্ছে সে ইসলাম থেকে বাদ, ইসলাম থেকে বাদ। কোরআন। আমি জিজ্ঞেস করি তো আমি এতিমের থেকে মুখ ফিরে নিচ্ছি কিনা? আমি জিজ্ঞেস করি না, আমি নিজেরই জিজ্ঞেস করি। আমার দুঃখ লাগে কারণ আমরা নিজেরে কখনো জিজ্ঞেস করি না, নিজের মনে হয় পবিত্র, আমার কোনো দোষই নাই। আমি যেদিন আমার দোষ ধরতে পারবো, আমার দোষ নিয়ে আমি নিজে গবেষণা করতে পারবো, সেদিন আমি বুঝবো আল্লাহ পাকের রহমত আমার প্রতি আসছে প্রতিনিয়ত। কারে ছোট করব, কারে এটা করব। আরে আমার মাওলা আলী, আমার মাওলা আলী রে কেউই কখনো কোনো অলি গাউস কুতুব কেউই মাওলা বলেনি নিজেরে। মাওলা আলী এত উচ্চ স্তরের, তার এত সম্মান করত। খাজা বাবা কোথাও এক মুহূর্তের জন্য বলে নেই আমি মাওলা। বড় বিশ্বাস বাবা কোথাও বলে নাই আমি মাওলা। নিজামুদ্দিন আউলিয়া কখনো বলেনি আমি মাওলা। দাতাগঞ্জ বক্স কখনো বলেনি আমি মাওলা। হারি রি। আর আমার মতো নাহিদ কুয়ে ফেলে আমি মাওলা।
যে যেখান থেকেই যেভাবে হোক সে যদি আল্লাহকে হৃদয় দিয়ে স্মরণ করে, হৃদয় দিয়ে আল্লাহরে ডাকে, আল্লাহ কে জবাব দিব না? আল্লাহ কোরআনে কইতেছে উদুনি আস্তাজিব লাকুম, তুমি একা হও, আমি তো একাই, সাথে সাথে জবাব দেব, একটা সাথে সাথে জবাব দেব। তা আমি ডাকি শুনে না কে? কারণ এই দুনিয়ার বৈষয়িক মোহ আমার খেয়ে ফেলছে, আমি একা না তো। আমি শয়তান থেকে মুক্ত হইতে কমু না, আমি কমু এই দুনিয়ার বৈষয়িক মোহ থেকে আমারে মুক্ত করার জন্য। শয়তান থেকে আমি কেন মুক্ত হব? শয়তান তো বলতেছে আমি আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করি এবং ভয় করি, কোরআন তা বলতেছে। দেখেন তো চাই আমার এই সবকিছু গিলা খায়া ফেলছে, ঘুম থেকে উঠাই এই আবর্জনার মধ্যে আমি ডুবতেছি। আমগো পীর মাসাগঞ্জ একবারও হকুল্লাহ বাদলে আলোচনা করে না, হকুল্লাহ বাদ বান্দার হক মাইরা খাওয়ানো এটা আলোচনা, কারণ অন্যান্যরা বলুক না বলুক, পীর সাহেবরা তো বলতে পারে বান্দার হক মাইরো না, আল্লাহ মাফ করবো না, আল্লাহ মাফ করবো না যে পর্যন্ত বান্দায় মাফ না করব। এই দর্শনটা খুব কঠিন, কারণ এটা কোরআনে সবচেয়ে বেশিরভাগ বলছে, পরের হক মাইরো না, অন্যায় অত্যাচার কইরো না, আমি আল্লাহ তোমার মাফ করুম না যে পর্যন্ত বান্দায় মাফ না করব। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.